এবং সরকারকে আমরা পরিষ্কারভাবেই বলতে চাই, জাতীয় পার্টিকে অনতিবিলম্বে আপনারা নিষিদ্ধ করুন। আপনারা যদি নিষিদ্ধ না করুন তাহলে ওই জনতার মব বলেন, প্রেশার গ্রুপ বলেন, তারাই উচিত শিক্ষা দেবেন। নির্বাচনের প্রশ্নে দুটো বিষয় ফয়সালা হতে হবে এবং এই দুটো বিষয় খুব জরুরি। একটা হচ্ছে এই ফ্যাসিবাদের রাজনীতির বিষয়ে আমাদের সিদ্ধান্ত, ফ্যাসিবাদকে নির্মূল করা, নিষিদ্ধ করা। দুই নম্বর হচ্ছে আগামী নির্বাচন কোন প্রক্রিয়ায় হবে। বর্তমান প্রক্রিয়ায় নির্বাচন অধিকাংশ বর্তমান প্রক্রিয়ায় নির্বাচন হলে অধিকাংশ দল নির্বাচনে যাবে না, তাদের রাজনীতি কি হবে সেটা পরে। কিন্তু এরকম একতরফা নির্বাচন হলে যারা ক্ষমতায় যাবে তাদের পরিণতি কি হবে সেটা তো আমরা এক্সাম্পল আছে। এখন মেইন স্ট্রিম মিডিয়ার পাশাপাশি মোজো বা মোবাইল জার্নালিজম কিংবা এই যারা বিভিন্ন পেজ থেকে আপডেট দেন গুরুত্বপূর্ণ হয়ে উঠছে। কিন্তু গুরুত্বপূর্ণ বিষয়ে আপনারা যদি একটা খণ্ডিত বক্তব্য প্রচার করেন তাহলে এটা মানুষকে বিভ্রান্ত করবে, কিংবা একটা চটকদার ক্যাপশন যদি ভিউয়ের জন্য দেন সেটা আসলে একটা খারাপ উদাহরণ তৈরি করছে। আপনারা একটু দায়িত্বশীলতার সাথে আপনারা একটু ক্যাপশন দিবেন কিংবা খবরগুলো প্রচার করবেন। আমাদের শিক্ষা ব্যবস্থার যদি কথা বলেন, গ্রামের স্কুলে একশো জন, দেড়শো জন, দুইশো জন ছাত্র থাকে একটা শ্রেণীকক্ষে, একজন শিক্ষক তার জন্য থাকে। অধিকাংশ গ্রামের স্কুলের শিক্ষক নাই। ছাত্রছাত্রীদের পড়াশোনা করার জন্য যে অনুপাতে শ্রেণীকক্ষ প্রয়োজন, অবকাঠামো প্রয়োজন, বিল্ডিং প্রয়োজন, সেটি নাই। এমনকি শিক্ষার্থীদের খেলাধুলার সরঞ্জাম সরকারি বাজেট থেকে বরাদ্দ থাকে, লুটপাট হয়, নাই। এক বছরে যদি আমরা দেখতাম এই জায়গাটাতে একটা ব্যাপক পরিবর্তন হয়েছে, গণমাধ্যম যদি দেখতাম নির্ভয়ে স্বাধীন সাংবাদিকতা করতেছে, চলমান অন্যায়, অনিয়ম, দুর্নীতি, লুটপাটের তথ্য তুলে ধরছে, কোন হাউজে কেউ ফোন দিয়ে বলছে না এই খবরটা সরিয়ে দেন, এইটা প্রকাশ করা যাবে না, সেই ধরনের স্বাধীনতা ফিরে এসেছে, তাহলে আমরা বুঝতে পারতাম যে গণমাধ্যমকে বলা হয় ফোর্থ স্টেট বা রাষ্ট্রের চতুর্থ স্তম্ভ, ওয়াচ ডগ, সেটা বাস্তবায়ন হতো। কোনো কিছুর পরিবর্তন হয় নাই, বরঞ্চ এই গণ অভ্যুত্থানের পরেও গণ অভ্যুত্থানের চেতনাকে ধারণ করে আমরা দেখেছি অনেক গণমাধ্যমের মালিকানা লিখে নেওয়া হয়েছে, অনেক গণমাধ্যমের সিনিয়র সাংবাদিক থেকে অনেক কর্মকর্তাকে চাকরিচ্যুত করা হয়েছে, বিভিন্ন ব্যবসায়ীদের কাছ থেকে চান্দা নিয়ে আওয়ামী মাফিয়া ব্যবসায়ী লুটেরাদের প্রোটেকশন দেওয়া হচ্ছে, আমলাদের কাছ থেকে পয়সা নিয়ে আমলাদেরকে প্রোটেকশন দেওয়া হচ্ছে। আর আমরা এই গণ অভ্যুত্থানের শক্তিসমূহ আসলে যেটা বলে যে বিপদে থাকলে মানুষ ঐক্যবদ্ধ থাকে, বিপদ কেটে গেলে সবাই যার যার রাস্তায় চলে যায়। সেই গণ অভ্যুত্থান থাকাকালীন সময়ে আমাদের মধ্যে যে রাজনৈতিক ঐক্য ছিল, আজকে একটা প্রতিযোগিতা তৈরি হয়েছে। প্রতিযোগিতা হতেই পারে, বিভিন্ন রাজনৈতিক দল তার দলীয় আদর্শ কর্মসূচি নিয়ে জনগণকে সংগঠিত করে তাদের দিকে জনগণকে ধাবিত করবে, নির্বাচনের মাঠে প্রতিযোগিতা করবে। কিন্তু সেই প্রতিযোগিতা এমন পর্যায়ে যাচ্ছে সেটা ফ্যাসিবাদের পুনর্বাসনের সুযোগ করে দিচ্ছে। কারণ এক একজন তার দল ভারী করার জন্য, নির্বাচনে জেতার জন্য আওয়ামী ব্যবসায়ী মাফিয়া, জাতীয় পার্টির মতো এরকমের দোসর এই লুটেরাদেরকে আশ্রয় দিচ্ছে, আশকারা দিচ্ছে। যার ফলে আওয়ামী লীগকে যেভাবে নিষিদ্ধ করা গেছে, জাতীয় পার্টিকে কিন্তু এখন পর্যন্ত নিষিদ্ধ করা ওইভাবে যায় নাই।